তেরো দিনের দিন আজকে কপালে সিঁদুর ঠেকাবো আর সিঁথিতেও সিঁদুর দিব। এ যে কি এক আনন্দ আর কি যে একটা পাওয়া তা বলে বোঝানো যাবে না। আমাদের হিন্দু ধর্মের মধ্যে এমনই একটা নিয়ম যে বাসায় কেউ যদি মারা যায় তাহলে কিন্তু এই যে তেরোটা দিন সিঁদুর পড়ে না। মানে সিঁদুর তো একটা পবিত্র জিনিস, অছুত গায়ে থাকা হয়, তার জন্যই কিন্তু এই যে সিঁদুর পরা হয় না। তো সিঁদুরটা
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই তো অনেক কাজকর্মই করি, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করতে পারি না আর করিও না। তো যেতটুকু পারি ততটুকু করি। তো আজকে আমাদের কাকার শ্রাদ্ধ, শ্রাদ্ধ বাড়ির আজকে অনুষ্ঠান। তো আজকে আজকেও কিন্তু সিঁদুর পরিনি, এখনও শ্রাদ্ধ শেষ হয়নি। শ্রাদ্ধ শেষ হলে আর সিঁদুরটা পরবো। তবে আজকেও শ্যাম্পু সাবান করেছি, করে দেখো একটা শাড়িও পরে নিয়েছি। অন্যদিন ম্যাক্সি পরি, আজকে শাড়িটাও পরে নিয়েছি, যেহেতু লোকজন আসবে বাড়িতে। আর ঘর বাড়িটা একটু গুছান গাছানও করে নিয়েছি। অনেক সকাল সকাল উঠেছি, উঠে দেখো এই যে বিছানাটা গুছিয়েছি অনেক সুন্দর করে, আলমারিটাও একটু সুন্দর করে গুছালাম, এই যে সোফাটাও একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন ওই বাড়িতে যাব। তো যাওয়ার আগে তোমাদেরকে শুভ সকাল জানালাম। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, তার জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই তোমরা আমার ভিডিও কেমন চাও, আমি কিন্তু সেরকমই দিতে প্রস্তুত। কিন্তু তোমরা কমেন্ট করে কখনোই বলো না যে এরকম ভিডিও দেখতে চাই। তবে আমি যা দিই তাই তোমরা সুন্দরভাবে দেখে নাও, যেহেতু আমাকে তোমরা অনেক ভালোবাসো। তো বাইরে যাওয়া যাক, চলো দেখি রায়মণি কি করে। যাওয়ার আগে দেখছি রায়মণির ঠাম বাইরের রূপচর্চার সব জিনিসপত্র করে নিল। এই যে হলুদ আর নিম পাতা বাটা করে নিয়েছে, ওই দেখো সব মানে রূপচর্চার যা যা করা লাগে করলো। তো যাই রায়মণির কাছে। এই দেখো রায়মণির কি অবস্থা। রায়মণি, আমি খুবই রাগ করেছি, সকাল থেকে তুমি মোবাইল দেখছো। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রায়মণি মোবাইল দেখছে, খুবই খারাপ রায়মণি, ছি ছি ছি। মেজো বেটা পড়াশোনা করছে, পড়াশোনাটা করুক, সামনে পরীক্ষা। তো চলো যাওয়া যাক, ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি, তারপরে খাওয়া দাওয়া করব। চলো রাই। সামনে যেতে দেখো কাকার যে কালকে অনুষ্ঠান, তার সব এই যে ডেকোরেশনের সব জিনিসপত্র চলে আসলো, এখন বাড়িতে নিয়ে যাবে।
প্যান্ডেলের লোক চলে এসেছে।
তো চলে আসলাম, দেখো এই যে কাকার এখানে শ্রাদ্ধ শুরু হয়েছে সকাল সকাল। আর এগুলো দেখে কি কারো মন কখনো ভালো থাকে? যে লোকটা আজকে তার মা আছে, বৃদ্ধ মা আছে, তার কাজ করবে, সেখানে মাকেই দেখতে হচ্ছে তার ছেলের শ্রাদ্ধের কাজ। কোনো মাই কখনো সহ্য করতে পারবে না, কিন্তু বিধাতার নিয়তি, এটা মানতেই হবে। তো আমাদের মধ্যে দেখো এরকমভাবে ষোলো দানের শ্রাদ্ধ করতে হয়, আর তার জন্য সকাল সকাল সংগ্রামে যে ঠাকুর সবাই বসে পড়েছে শ্রাদ্ধ করার জন্য, আর আমরা সবাই দেখছি আর কি লাগে না লাগে সেগুলো কিন্তু এই যে কাকিমারা সব কিছু হেল্প করে দিচ্ছে। আসলে একা তো কখনো সম্ভব হয়ে ওঠে না। তো দেখতেই পাচ্ছ আর দেখতে থাকো
দিচ্ছি, থামো,
কাশ্যপ
কিভাবে শ্রাদ্ধটা হচ্ছে।
নিব তো।
মনোজ কুমার দাস সাহা তত্ত্ব বৈতরণী নদী সুখ সন্তরণ কামহ ইদম সবস্ত্র সভজ্জ গভীমূল্য শ্রী বিষ্ণু দৈবত যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণ অহ দদামি।
থাক মনা, পরে পরে ইয়ে
তুমি ওটা
আর আমরা এখানে ননদ ভাই বউ সবাই মিলে বসে পড়েছি এই যে মাছ ধোয়ার জন্য। যেহেতু কালকে অনুষ্ঠান, কিন্তু আজকেই মাছ কাটাকুটি ধোয়া বাছা সব কমপ্লিট করে রাখা হবে, কারণ কালকে সময় পাওয়া যাবে না, ভোর থেকেই মাছ ভাজা শুরু করে দিবে। আজকে তো শ্রাদ্ধের অনুষ্ঠান হয়ে গেল, সন্ধ্যের সময় কীর্তনের আয়োজন আছে, তার রান্না বান্না করবে, তারপরে এই মাছগুলা ভাজা শুরু করে দিবে। আসলে ব্যাপার বাড়িতে কিন্তু ভোর থেকে রান্না শুরু করে দেয়, তার জন্য দেখো আমরা সবাই মিলে মাছগুলো পরিষ্কার করে আগেই ধুয়ে ঠুয়ে রেখে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। তো এদিকে বৃষ্টিও হচ্ছে, আবার রোদও উঠছে। আর রোদটা কেমন দেখো ঝকমক করছে, বৃষ্টির পরে রোদ উঠলে কিন্তু ঠিক এরকমই রোদটা হয়, আর একদম স্পষ্ট বোঝা যাচ্ছে সব কিছু। তো এই যেটা জয়া আমার আর একটা ননদ, আর এই পাশে বৌমা বলি আর কি, আমার কাকিমার ভাইয়ের বউ, আর আমি বৌমা বলে ডাকি। আর অনেক গল্প হচ্ছে, যেহেতু সবাই মিলে এক জায়গাতে হয়েছি গল্প তো হবেই। তো এগুলো করছি ঠিকই, কিন্তু আমাদের মনে কিন্তু একটু আনন্দ নেই, একটু ভালো লাগা নেই, কারণ এটা তো কাকার অকাল মৃত্যুতে সব কিছু হচ্ছে, আমাদের কারোরই ভালো লাগছে না। তবে করতেই হবে, অনুষ্ঠানটা সুন্দর করে সবাই মিলে গুছিয়ে পার করতে হবে। তো কালকে যাতে বৃষ্টি না হয় সেই গল্পটাই বেশিরভাগ আমরা করছি, যে আজকে যেরকমই হচ্ছে রোদ বৃষ্টি হোক, কিন্তু কালকে যেন বৃষ্টিটা না হয়। তো এই পাশে দেখো মাসি আমাদের বাসাতে রান্না তুলে দিয়েছে, যেহেতু ওই বাসাতে শ্রাদ্ধ হচ্ছে, আর শ্রাদ্ধ হলে সেই বাসাতে আগুন জ্বালাতে হয় না, তার জন্য এই যে আমাদের বাড়িতে মাসি এসে তাড়াতাড়ি করে রান্নাটা তুলে দিয়েছে। আর রান্না করছে পাঁপড় ভাজা, মটরের ডাল আর আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিনের একটা তরকারি। সবাই মিলে যদি ওই বাড়িতেই থাকে তাহলে রান্নারও তো একটা ব্যাপার আছে, তার জন্যই মাসি চলে আসলো।
আর আমিও এসে বসে আছি, কখন কি লাগে মাসির দেখতে হবে, তার জন্যই কিন্তু আছি। তো মাসি অনেক আনন্দ সহকারে পাঁপড়গুলা ভাজছে, আর আমার বিটি আর হচ্ছে শ্রেয়ান বাবু এসে এসে পাঁপড় চাচ্ছে আর খাচ্ছে। তো এই মাসির ছেলে এটা দেওয়ার হয়, অনেকে ভালো, অনেকেই অনেক কথা বলে, গল্প করে। এ থাকে ঢাকাতে, এই তো তার মেশোর কাজের আজকে অনুষ্ঠান বিধায় চলে আসলো। তো রান্নাবান্না তো কমপ্লিট, আমিও রান্না করে নিয়েছি ভাত, আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি। তো সবাই মিলে খাচ্ছি। তো আজকের আলু পটলের তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। তো সবাই মিলে খাচ্ছি। আর এই যে এটা সৌরভের বাড়া আছে, বাবার বাড়া আছে, আর আমি রায়ের বাবার রায় খেতে মোটামুটি বসেই পড়েছি। তো দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, আজকে সিঁদুর পরে চেহারাটা কিন্তু একটু অন্যরকমই লাগছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার চলে আসলাম কাকিমাদের বাসায়। যেহেতু রাত্রে নাম সংকীর্তন হবে, তাদের যে একটা খাবারের আয়োজন, সেই আয়োজনে থাকছে খিচুড়ি আর সবজি একটা তরকারি। তো সবজি তরকারি কাটতে সবাই বসে পড়েছি। আর এই পাশে দেখো রান্নাটাও তুলে দিয়েছে রাঁধুনি এসে। আর সবজির মধ্যে থাকছে অনেক রকমের সবজি, সব আলাদা আলাদা করে কাটা হচ্ছে, কারণ একসাথে সবাই রাখ সব কিছু রাখলে তো ওই তরকারিটা খেতেও ভালো লাগবে না। আর এটা ভিন্ন ভিন্ন করে কাটা হচ্ছে আর ভিন্ন ভিন্নভাবে ভাজা হবে, তার জন্য দেখো আমরা পাঁচ ছয়জন মিলে কাটতে বসে পড়েছি। এগুলো কাটা বাছা হয়ে গেলে আবার কালকের জন্যও কিন্তু তরকারিগুলো কেটে রাখতে হবে রাত্রেই, কারণ একটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করবে, তার আগে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করতে হবে। আর তার জন্যই আজকে আমরা আলুর থেকে শুরু করে যত সবজি আছে কাটাকুটি করে রাখবো। তো আজকে হয়তো তোমাদের নাম সংকীর্তনটা শেষেরটা দেখাতে পারবো না, তার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিব, ওই জন্যই এই পর্যন্তই কিন্তু ভিডিওটা থাকবে। তো বন্ধুরা, আমি তো কাকার প্রত্যেকটা ভিডিও মরার থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। আর আমি আগেও বলেছি যে ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর না লাগলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার কিন্তু সুবিধা হবে। তো যাই হোক, এই যে বৌমা কিন্তু আমি যে ভিডিও করি সেটাই আমাকে অভিনয় করে করে দেখাচ্ছে যে। তো এই রাঁধুনিগুলো কিন্তু ওই নাটোর রামপুর থেকে চলে এসেছে, আমাদের রাজশাহীর না, চিনতেও পারবে না। তো সাথে এসেছে যে দুইজন জোগাড়ি আর একজন রান্না করবে। তো দুইটা চুলা করা হয়েছে, একটা চুলা আপাতত এখন লাগবে, আর দুটা চুলাতে কিন্তু কালকে রান্না করার সময় লাগবেই। ব্যাপার বাড়িতে দুটা চুলা না থাকলে কিন্তু হয়ও না। তবে বৃষ্টিটাই মনে হয় গন্ডগোল পাকাবে, বৃষ্টি না হলেই হয়তো ভালো হয় আর কি।